তারপরে রাষ্ট্রপতি শাসন হবে, তারপর যখন এসআইআর হবে। মুখ্যমন্ত্রীর প্রধান ভয় হচ্ছে দু হাজার, এইটাই হচ্ছে গিয়ে mamata banerjee র লোককে ভয় দেখাবার উপায়, যে তোমাকে যে পাঁচ হাজার টাকা কোথা থেকে দেবেন, রাজ্যের তো ভাঁড়ে মা ভবানী, চুরি করে করে এমন অবস্থা করেছেন যে বিবেক অগ্নিহোত্রী কি কুণাল ঘোষের ফরমাস খাটার চাকর, যে কুণাল ঘোষ যা বলবে বিবেক অগ্নিহোত্রী তাই বানাবে? মুখ্যমন্ত্রী কি মনে করেন যে রাজ্যের সমস্ত লোক বোকা, বা তাদের উনি ওরকম এক হাজার টাকা ভাতা দিয়ে তাদের কিনে নিয়েছেন যে তিনি তিনি যে সব আজগুবি বা গল্প বলবেন সেগুলো বিশ্বাস করবে? এই যে লোকগুলো গেছে তারা কি এখানে রাজ্য থেকে শখ করে গেছে? এদের মধ্যে কিছু রাজ্যের লোক আছে, কিছু বাংলাদেশে অনুপ্রবেশকারী আছে। তারা অন্য রাজ্যে গেছে কারণ এই রাজ্যে চাকরি নেই। এই রাজ্যে চাকরি না থাকার ফলে তাদের যে মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেবেন বলছেন, এই পাঁচ হাজার টাকায় কারোর কোনো সংসার চলে? আজকের দিনে পাঁচ হাজার টাকা দিয়ে কারোর কোনো সংসার চলে? দ্বিতীয় কথা হলো যে পাঁচ হাজার টাকা কোথা থেকে দেবেন? রাজ্যের তো ভাঁড়ে মা ভবানী, চুরি করে করে এমন অবস্থা করেছেন যে কেন্দ্রের যেগুলো অনুদান, প্রাপ্য অনুদান সেগুলো পাচ্ছেন না, কারণ হিসেব দিতে পারছেন না। এই সমস্ত জিনিস নির্বাচনের আগে একেবারে হতাশ হয়ে গেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যা মাথায় আসছে তাই বলছেন। রাজ্য পুলিশ মুখ্যমন্ত্রীর চটকদারি তো আজ থেকে নয়, সিপিএমের আমল থেকে করছে। mamata banerjee হচ্ছেন সিপিএমের মেধাবী ছাত্রী। সিপিএম যে যে প্রক্রিয়ায় এতদিন ধরে ক্ষমতায় টিকে আছে, মমতা ব্যানার্জিও মোটামুটি ঠিক করেছেন তিনি সেই প্রক্রিয়ায় ক্ষমতায় টিকে থাকবেন, তো সেইটা করছেন। তার মধ্যে একটা উপায় হচ্ছে ধরাধর মানুষকে ধরা এবং ধরে তারপরে তাদের যে এতে হাজতে ভরে দেওয়া। হাজতে ভরে দেওয়ার পরে তাকে হাজত থেকে জামিন পেতে সময় লাগবে, ইতিমধ্যে তার তো যা যন্ত্রণা সেগুলো সব হবেই। এইটাই হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জির লোককে ভয় দেখাবার উপায়, যে তোমাকে হাজতে ভরে দেবো, হাজতে ভরে তোমাকে ওখানে যন্ত্রণা করব, হাজতে তোমাকে অন্য চোর পকেটমার অন্য নানা রকম তৃণমূলীদের সঙ্গে থাকতে হবে, তারা তোমাকে হাজতে যা করবার হাজতে যা করা হয়ে থাকে তাই করবে, সে হাজতে সেই প্রস্রাবের গন্ধের মধ্যে তোমাকে পাঁচ দিন থাকতে হবে, তারপরে তো কোর্ট থেকে ছাড়া পাবে। ইতিমধ্যে তো পাঁচ দিন তুমি যন্ত্রণা পেলে, এই ভয়ে তুমি বা তোমার বন্ধু বান্ধবরা সকলকে বলে দাও তারা খবরদার কখনোই যেন তৃণমূলের বিরোধিতা না করে, করলেই পাঁচ দিন হাজতে যেতে হবে।
বিচার ব্যবস্থার সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ জামিন একটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী স্বাভাবিকভাবে জামিন পাওয়ার কথা, এবং জামিন না পাওয়াটা বা কাস্টাডিতে যাওয়াটা সেটা হচ্ছে একটা ব্যতিক্রম। কিন্তু এতদিন ধরে যে তারা যেতে ছিলেন, কাস্টাডিতে ছিলেন, তার থেকে প্রমাণ হয় যে তাদের প্রাথমিক দৃষ্টিতে প্রাইমা ফেসি দোষ আছে। তো এতদিনে পুলিশ চার্জশিট দিতে পারলো না কেন, তার বিচার প্রক্রিয়া শুরু করতে পারলো না কেন?
অন্যদিকে বারো বছর পর সারদার তিনটে মামলায় বেকসুর খালাস পেয়েছে সুদীপ্ত আর দেবযানী।
এ তো মামলায় দিয়ে পুলিশ ইচ্ছে করে খালাস দিয়েছে তাদের। পুলিশ বা এতে সিবিআই তারা হয় জোগাড় করতে পারেনি, তাদের নানা রকম যে সাক্ষ্য প্রমাণ তারা হয় জোগাড় করতে পারেনি, আর তা না হলে পেরেও তারা ইয়ে করেছে, সেটা নিয়ে তারা টালবাহানা করেছে, গড়িমসি করেছে। আমি জানি না কি হয়েছে, এটা তো খুব জটিল ব্যাপার, এটা ভালো করে না পড়ে আমি বলতে পারবো না। ভয় হচ্ছে মুখ্যমন্ত্রী ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেন। মুখ্যমন্ত্রীর প্রধান ভয় হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হেরে যেতে পারেন, এটাই প্রধান ভয়। সেই জন্য ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেন, আবার মিথ্যে কথা বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় মতামতে কি এসে যায়? বিহারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত কোনো জায়গায় একটা ইয়েতে একটা প্রার্থী দাঁড় করিয়ে জামানত রাখতে পারবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বিহারে একটা ফোড়ে, পশ্চিমবঙ্গে তিনি ভাইপোশ্রী, পশ্চিমবঙ্গে তিনি দণ্ডমুণ্ডের কর্তা, পশ্চিমবঙ্গে পিসিকে বলে দিলে পরে পিসি যে হাতে মাথা কেটে ফেলবেন। বিহারে কে তো একদম হরিদাস পাল।
নির্বাচনের এক বছর আগে বুথ লেভেল এজেন্টদের তথ্য চাইছে কমিশন, এটা এখতিয়ারের মধ্যে পড়ে না এমন মন্তব্য করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আবার বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতামতে কিচ্ছু এসে যায় না। বস্তুত তৃণমূল কংগ্রেসের মধ্যে mamata banerjee ছাড়া আর কারুর মন্তব্যে কিচ্ছু এসে যায় না, কারণ বাকিগুলো সব ফোড়ে, অর্থহীন কতগুলো লোক, তাদের চালচুলোহীন, তাদের একমাত্র কাজ হচ্ছে ওখানে বসে মমতা ব্যানার্জিকে খুশি করবার চেষ্টা করা।
এসআইআর যদি না হয় তাহলে রাজ্যে ভোট হবে কি করে?
একশো বার এসআইআর হবে, একশো বার এসআইআর হবে। আর ভোট না হলে মে মাসে রাজ্যের সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে, তারপরে রাষ্ট্রপতি শাসন হবে, তারপর যখন এসআইআর হবে তখন ভোট হবে।
কিছুদিন আগে ছিল the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ, সেটাকে রাজ্য পুলিশ আটকে দিয়েছে। মানে কোথাও গিয়ে কুণাল ঘোষ বলছেন যে এর আগে কেন মণিপুর ফাইলস, গুজরাট ফাইলস এগুলো হয়নি, বিবেক অগ্নিহোত্রীর মতো পরিচালককে যেন বাংলা থেকে বের করে দেওয়া হয় এবং তিনি নাকি বাঙালিকে প্ররোচনা দিচ্ছে, বিভেদ সৃষ্টি করছে, এটা নাকি bjp র একটা পরিকল্পনা যেখানে মানে বাংলায় থেকে বাঙালিকে অপমান করার।
কুণাল ঘোষের কথা কি সিরিয়াসলি নিতে হবে? নিতে যদি হয় তাহলে তো কুণাল ঘোষ জেলের গাড়িতে উঠবার সময় চিৎকার করে বলেছিল, পুলিশ এদিকে টিন পেটাচ্ছিল, চিৎকার করে বলেছিল মমতার বাড়িতে সারদার সমস্ত টাকা রাখা আছে। তাহলে কুণাল ঘোষের কথা কি সিরিয়াসলি নিতে হবে? আর মণিপুর ফাইলস, হানা ফাইলস, টানা ফাইলস তো কুণাল ঘোষ বানাক না। কুণাল ঘোষ তো একটা বিশাল সংস্কৃতিবান লোক, সে তো সবই জানে, তার পেছনে তো পিসির সমর্থন আছে। তো কুণাল ঘোষ নিজে বানাক। বিবেক অগ্নিহোত্রী কি কুণাল ঘোষের ফরমাস খাটার চাকর যে কুণাল ঘোষ যা বলবে বিবেক অগ্নিহোত্রী তাই বানাবে? বানাচ্ছে না, তার কারণ হচ্ছে দুটো কারণ। একটা হচ্ছে রাজনৈতিক চাপ, এখন হয়েছে তৃণমূল, আগে ছিল বাম। আর অন্য কারণটা হচ্ছে যে বাংলায় বাঙালিদের, বাঙালি হিন্দুদের একটা ভুল ভ্যালু সিস্টেম শেখানো হয়েছিল, ভুল মূল্যবোধ শেখানো হয়েছিল। গান্ধী এবং বামপন্থী এরা শিখিয়েছিল যে মুসলমানের অন্যায় কখনো দেখা চলবে না, মুসলমান কোনো অন্যায় করতে পারে না, মুসলমানের অন্যায় চেপে যেতে হবে।
আমরা কিছুদিন আগে সিঙ্গুরে একটি নার্সিংহোমে একটা নার্সের দেহ পেয়েছি, যেটাকে দ্বিতীয় আরজিকর বলা হচ্ছে। কোথাও গিয়ে কর্মসংস্থান বা শিক্ষা সংস্থানগুলো যেগুলো আছে সেখানে কোথাও নারীদের সুরক্ষা নেই। বাংলায় কি আদৌ আমাদের সুরক্ষা আছে?
তুমি তো নিজে নারী একজন, তুমি নিজে বলতে পারবে আছে সুরক্ষা? কিচ্ছু এক ফোঁটা সুরক্ষা নেই। মুখ্যমন্ত্রী যদি না ওঠেন তাহলে প্রধানমন্ত্রীর অথবা মেট্রোর কার কি ক্ষতি হবে? কারোর কিচ্ছু এক পয়সার ক্ষতি হবে না। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী উঠবেন না, উঠবেন না, ওর যা ইচ্ছে তিনি তাই করবেন। আর বাকি পৃথিবী তার নিজের গতিতে চলবে, মুখ্যমন্ত্রী ইচ্ছে মতো ফরমাস মতো তো চলবে না। আমার যে জিনিসটা অদ্ভুত লাগছে সেটা হলো যে নির্বাচন কমিশনের যে সাংগঠন সাংবিধানিক স্থিতি, সেটা তো মমতা খুব ভালো করে জানেন। এত বছর রাজনীতি করছেন, এত বছর মুখ্যমন্ত্রীগিরি করছেন, উনি জানেন না যে নির্বাচন কমিশনারের কি কাজ, কমিশনের কি কাজ? সেই কাজ করতে গিয়ে যদি কেউ কারচুপি করে বা অন্য কোনো গোলমাল করে, তার বিরুদ্ধে পদক্ষেপ নির্বাচন কমিশন নিশ্চয়ই নিতে পারে। তো সেখানে মমতার আপত্তি কি কারণে আমি তো বুঝতে পারছি না। এক যদি হয় যে কারচুপিটা মমতার কথাতেই হয়েছিল বা মমতার স্বার্থেই হয়েছিল, তাহলে আলাদা কথা।
এবং রাজ্য যদি এরপরেও নির্দেশ না মানে, মানে মুখ্যমন্ত্রী কোনো কিছুই মানছেন না, নিজে যেটা মনে করছেন সেটাই করে যাচ্ছেন, এবং যেন মনে হচ্ছে উনি নিজের সংবিধান চালানোর চেষ্টা করছেন বাংলাতে, একটা প্যারালাল গভর্নমেন্ট চালানোর চেষ্টা করছেন। এই জিনিস যদি চলতে থাকে তাহলে কি রাষ্ট্রপতি শাসনের সম্ভাবনা আছে?
রাষ্ট্রপতি শাসনের কথা এখন ভেবে লাভ নেই। এখন অন্যান্য যে সমস্ত পদক্ষেপ নির্বাচন কমিশন নিতে পারে বা অন্য কোনো কনস্টিটিউশনাল অথরিটি নিতে পারে, সেগুলোর কথা আগে ভাবাই ভালো। রাষ্ট্রপতি শাসন তো পড়েই আছে। তো সেক্ষেত্রে মমতা যে রকম আচরণ করছেন, এটাতে ওর মনের মধ্যে একটা ভয় কাজ করছে, এটা বোঝা যাচ্ছে। এ ভয়টা কেন? এ ভয়টা কেন? এই যে এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা কি কারণে হচ্ছে? এটা তো নতুন কিছু নয়। আমার যতদূর মনে পড়ে দু হাজার দুই কি দু হাজার তিনে এরকম একটা হয়েছিল, তখন সিপিএম এর রাজত্ব ছিল, কিন্তু সিপিএম তাতে এরকম সাংঘাতিক চেঁচামেচি আপত্তি এসব কিছুই করেনি। তা আজকে কেন এটা করার প্রয়োজন হচ্ছে এবং সেটা করাতে মমতা কেন এত উত্তেজিত হচ্ছেন, কেন এই সমস্ত যারা কারচুপি করেছে বলে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে কেন নানা রকম তাদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছেন, আমি বুঝতে পারছি না।
এবং এই ভয়টা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দেখা যাচ্ছে এই নিয়ে গলা ফাটাতে। তিনি বলছেন যে একজনেরও যদি নাম বাদ যায় তাহলে এক লক্ষ মানুষকে নির্বাচন কমিশন ঘেরাও করবো। তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি পাল্টা কোনো স্টেপ নিতে পারে তার বিরুদ্ধে?
না না, এগুলো বাজে কথা, এতে কতগুলো ফোড়ফোড় করলেই হলো। নির্বাচন কমিশন ঘেরাও করবে না এক লক্ষ মানুষ দিয়ে? নির্বাচন কমিশনের অফিস কি কলকাতায়? দিল্লিতে? দিল্লিতে এক লক্ষ মানুষ উনি নিয়ে যাবেন? এইসব বাজে অর্থহীন ফড়ফড় করা কতগুলো কথা, খালি পিসিকে খুশি করার জন্য। পিসিকে খুশি করাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য।
ছাব্বিশে bjp র কেন্দ্রীয় নেতারা বাংলাকে নিয়ে কতটা সিরিয়াস? মানে একটা বারবার প্রশ্ন উঠছে যে কেন্দ্র রাজ্য আঁতাত আছে, এই বিষয়টাকে কি মানে নস্যাৎ করতে পারবে ছাব্বিশে নির্বাচন?
একদম খুব ভালোভাবে পারবে, কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট সিরিয়াস।
বাঁকুড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান এবং লক্ষ্মীর ভান্ডারকে কটাক্ষ করেছেন মিঠুন চক্রবর্তী। তিনি বলছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, লক্ষ্মীর ভান্ডার, এই সমস্তটাই ভিক্ষা, এই ভিক্ষা দিতে bjp রাজি নয়, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়িয়ে লড়বো আমরা, ভিক্ষা নিয়ে লড়াই করা যায় না।
একদম সত্যি কথা, একদম সত্যি কথা। এবং এটা যে মিঠুন চক্রবর্তী সাহস করে বলেছেন, সেই জন্য মিঠুন চক্রবর্তীকে আমি সাধুবাদ জানাচ্ছি। যদি কিছু না করে কিছু টাকা পাওয়া যায়, তাহলে মানুষের মেরুদণ্ড নষ্ট হয়ে যায়। মানুষের যে মরাল ফাইবার বলে যে জিনিসটা আছে, সেই মরাল ফাইবারটা নষ্ট হয়ে যায়। এরকম এর উল্টো জিনিস আমরা জাপানে বিভিন্ন সময় দেখেছি যে জাপানিদের মধ্যে কোনো রকম একটা এই ধরনের যদি অযাচিত তাদের দান দেয়া হয়, তারা কখনোই নেবে না। একটা ছবি দেখেছিলাম আমি যে একটি এতে জাপানি ছেলে, বারো বছর, তার কাঁধে একটা বোঝা, কাঁধের বোঝাটা পরে বোঝা গেল সেটা একটা মৃতদেহ। তো সেই বোঝাটা নিয়ে সে যাচ্ছে, একটা লোক তাকে বলছি তুমি এই বোঝাটা নিয়ে যাচ্ছ, এ নামিয়ে রাখো না, এ তো নিয়ে কোথায় যাবে তুমি? সে বলল ওটা বোঝা নয়, ওটা আমার ভাই, আমি নিয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে গিয়ে একটা জাতির আত্মসম্মানের পরিচয়। আর যদি কিছু না করে কিছু পাবার অভ্যেস হয়ে যায় তাহলে আত্মসম্মান একেবারে চুলোয় যায়। এই কথাটা যে মিঠুন সাহস করে বলেছেন, সেই জন্য আমি মিঠুনকে সাধুবাদ জানাচ্ছি।
এখানেই শেষ নয়, মিঠুন চক্রবর্তী তার নিজস্ব মেজাজে, সেই একরোখা মেজাজে এসে দলীয় কর্মীদের প্রতি মানে উদ্দেশ্য করে বলেছেন যে মার খেয়ে বাড়ি আসবেন না, ওরা যেভাবে ব্যবহার করে আমরাও সেভাবেই ওদের সঙ্গে ব্যবহার করবো, এতদিন তো আমরাই মার খেয়ে এলাম, এবার পাল্টা দেওয়ার পালা। সমর্থন করেন?
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। এ তো মানে গান্ধীবাদ যে আমাদের কত বড় ক্ষতি করেছে সে কথাটা বুঝতে আমাদের এখন অনেক সময় লাগে। এই জিনিসটাকে উল্টো করবার, এই জিনিসটাকে এর প্রতিকার করবার সময় এখন এসেছে। এটা সেই রাস্তা একটা ছোট পদক্ষেপ বলা যেতে পারে।
হুম। পুলিশের স্ত্রীরা, তাদের পরিবারের লোকেরা সাংবাদিক সম্মেলন করছেন এবং কি কারণে না suvendu adhikari পুলিশদেরকে কটু কথা বলেছেন, কোন একটি প্রাণীর বাচ্চা হিসেবে তিনি উল্লেখ করেছিলেন এবং স্বাভাবিকভাবেই সেখানে প্রশ্ন তুলেছেন অন্যান্য সাংবাদিকরা যে অনুব্রতর যে মধুর ভাষণ সেগুলো আপনাদের কেমন লাগলো, বা অভয়ার সময় কেন আপনারা কোনো সাংবাদিক সম্মেলন করলেন না। এই প্রশ্নগুলো, এই ভ্যালিড প্রশ্নগুলোর সামনে এসেই তারা রীতিমতো মুখ ঢেকে লেজ গুটিয়ে পালিয়ে গেলেন। কি বলবেন এই বিষয়ে?
কি আর বলবো, যেটা একমাত্র যে জিনিসটা করতে পারতেন তাই করেছেন, মুখ ঢেকে লাজ গুটিয়ে পালিয়ে যাওয়া।
মানে বিষয়টা তো যে পুলিশকে এখন তৃণমূলের চাটুকারিতা করতে হচ্ছে, তাদের নিজেদের স্ত্রীদের আঁচলের পিছনে লুকোতে হচ্ছে, এই জিনিস মানে পুলিশের বউয়েরা প্রোটেকশন দিচ্ছে পুলিশকে, এই জিনিস পৃথিবীর ইতিহাসে কোথাও শুনেছেন? আপনি তো বিদগ্ধ মানুষ একজন।
না, আমি শুনিনি, আমি শুনিনি। এই জিনিস সিপিএম আমলে হতো, কারণ সিপিএমই প্রথম পুলিশকে দলের বোনের পার্টির অনুচর হিসেবে ব্যবহার করতে আরম্ভ করে এবং আস্তে আস্তে পুলিশের মধ্যে এই ধারণাটা ঢুকে যায় যে তাদের আনুগত্য সংবিধানের প্রতি নয়, তাদের আনুগত্য যে পার্টি আছে, যে পার্টি শাসন করছে তার প্রতি আনুগত্য। আগে সেটা ছিল সিপিএম এর কাছে, এখন সেটা তৃণমূলের কাছে। এই ধারণাটা মাথা থেকে না তাড়ালে পরে পশ্চিমবঙ্গের সর্বনাশ অবশ্যম্ভাবী। এমনিতে বহুদূর হয়ে গেছে, যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যাবে।
একটা শেষ প্রশ্ন করবো যে নবান্ন অভিযানে তিলোত্তমা।
তোমার মাকে যেভাবে অ্যাটাক করা হলো, তার মাথায় ফুলে গেছে, তিনি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, জাতীয় পতাকার ওপর পুলিশ পা দিয়ে মারালো এবং এরপরেও পুলিশ অস্বীকার করছে যে এমন কোনো ঘটনা নাকি ঘটেইনি, অথচ এর প্রত্যেকটা বিষয়ের যে ভিডিও তাদের প্রমাণ প্রত্যেকটা মিডিয়া হাউসের ক্যামেরাতে রয়েছে।
আজকাল এই বৈদ্যুতিন মাধ্যমের যুগে কিছু করে পালিয়ে যাওয়া যায় না। না আমি করিনি তো কে বলেছে আমি করেছি, এই সমস্ত কথা বলে আজকাল আজকালকার দিনে কোনো লাভ নেই। যে জিনিসটা এত মিডিয়া হাউসের ছবিতে উঠেছে সেটা পুলিশ কি করে অস্বীকার করে আমি জানি না। আর একে যদি সাদাকে কালো, কালোকে সাদা, এটা যদি চোখের সামনে বলে তাহলে কারোর কিছু বলার নেই। শুধু এইটুকুই বলা যে মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, চোখের সামনে দেখা যাচ্ছে সেটা অস্বীকার করছেন, মিথ্যে কথা বলছেন।